কী রে মিহু, তোর ভাবিমণি কোথায়? ওকে দেখছি না যে। তুমি কাল সারা রাত বাসায় আসো নাই কেন ভাইয়া? তাই ভাবিমণি রাগ করে বাবার বাসায় চলে গেছে। ওর সাহস কী করে হয় আমাকে না বলে যাওয়ার? একে তো কোনো খোঁজখবর নেয় না আমার। রাগ দেখানোর বেলা ঠিকই দেখায়। থাক, আমি তোর বৌমনিকে নিয়ে আসতে গেলাম। ভাইয়া, আমিও যাব তোমার সাথে। আমাকে নিয়ে যাবে? তুইও যাবি? চল তাহলে যাই। বলেই দুই ভাই বোন মিলে বেরিয়ে পড়ল। মুনতাহাদের বাসায় এসে কলিং বেল চাপ দিতেই মুনতাহার মা এসে দরজা খুলে দিল। শুভকে দেখেই মুনতাহার মা তেলে বেগুনে জ্বলে উঠল। কিন্তু জামাই বলে কথা, প্রথমবার বাসায় আসলো, অপমান করা যায় না। তাই তিনি রাগটা প্রকাশ করল না, নিজের ভেতরে দমিয়ে রাখল। শুভ কোনো কথা না বলে সোজা মুনতাহার কাছে চলে গেল। মুনতাহা তার মায়ের সাথে রান্না করছিল। শুভকে দেখে এগিয়ে আসলো। এই সময়টা খুব মিস করছিল শুভকে। আর শুভ ঠিক সময়ে চলে আসলো। খুব খুশি হলো মুনতাহা। আবার বেশ কষ্ট লাগছে, কি করে শুভকে সব কিছু বলবে? সব কিছু শুনে যদি শুভ আবার ভুল বোঝে, ভেবেই মাথা কাজ করছে না মুনতাহার। কার অনুমতি নিয়ে তুমি এখানে এসেছো? কার অনুমতি নেওয়া লাগবে? আপনি সেদিন রাতে কার অনুমতি নিয়ে সারা রাত বাইরে কাটিয়েছেন? আমাকে রাগিয়ে দিও না, এর ফল খুব খারাপ হয়ে যাবে। তোমার এত বড় দুঃসাহস হয় কী করে আমার অনুমতি ছাড়া বাইরে আসার? তাহলে আমি কি করব? কার জন্য ওই বাসায় থাকবো? আপনার জন্য, যে কিনা গিরগিটির মতো রং বদলে ফেলছে। দুই দিন যেতে না যেতেই অবহেলা শুরু করে দিয়েছে, রাত করে বাসায় ফিরে। আমি কিছু বললেই রেগে যায়, আমার সাথে ঠিকমতো কথা বলে না, সারা রাত বাসার বাইরে থাকে তার জন্য। ভাবিমণি, তুমি এসব কি বলছো? তুমি ভাইয়াকে ভুল বুঝছো। তুমি আসলে আমার ভাইয়াকে এখনও চিনোই নাই। আমার ভাইয়া যে তোমাকে কতটা ভালোবাসে তুমি নিজেও জানো না। আমি ভাইয়াকে বলেছিলাম কয়টা দিন তোমাকে অবহেলা করতে, যাতে তুমি যে ভাইয়াকে ভালোবাসে সেটা নিজের মুখে ভাইয়াকে বলো। ভাইয়া তোমাকে অবহেলা করে, তুমি তোমার নিজের অধিকারটা বুঝে নাও। সেই জন্য আমি ভাইয়াকে বলছিলাম। তুমি ভাইয়াকে অনেক কথা শোনাইতেই ভাইয়াকে মূল্য দিতে না, কাছে টেনে নিতে না, সেই জন্য ভাইয়া খুব কষ্ট পাচ্ছিল। তাই জন্য আমি এসব করতে বলছিলাম ভাইয়াকে। আগে যদি জানতাম তুমি ভাইয়াকে ভুল বুঝবে, তাহলে কখনোই এমন বুদ্ধি ভাইয়াকে দিতাম না। কাকে কি বলছিলে মিহু? যে কিনা এখনো আমায় ভালোবাসাই বুঝলো না, তাকে এসব বলে লাভ নেই। আসলে আমার কপালটাই খারাপ। এমন একজনকে ভালোবেসেছি যে আমি খেয়েছি কিনা তা জানার প্রয়োজনই মনে করে না, নিজে খেয়ে চুপচাপ ঘুমিয়ে যায়। যার সাথে মন খুলে কথা বলতে পারি না, কিছু বললেই অপমান করে। রাগ করছি কেন, কথা শুনি না কেন তা জানার প্রয়োজন মনে করে না। সে রাত করে বাসায় ফিরে একবারও জোর খাটিয়ে বলে না। আমি থাকতে তোমার এত রাত করে বাসায় ফেরা লাগবে না কেন? সারাটা রাত আমি বাসায় ফিরলাম না, একটাবার ফোন করে জানার চেষ্টা করছে সে বেঁচে আসি নাকি মরে গেছি।
অনেক হয়েছে, জোর করে কোনো সম্পর্ক তৈরি করা যায় না। আজ থেকে তুমি মুক্ত মুনতাহা, তোমাকে আর আটকে রাখবো না। তুমি তোমার ইচ্ছে মতো চলতে পারো। আমি তোমাকে ডিভোর্স পেপার পাঠিয়ে দেব। বলেই চলে যেতে লাগলো শুভ। ডিভোর্সের কথা শুনে মুনতাহার বুকের ভেতরটা ব্যথা করতে শুরু করলো। সত্যি নিজের প্রতি খুব রাগ ঘৃণা দুটোই হচ্ছে। সব কিছু নিজের হাতে শেষ করে দিচ্ছে সে। আমি তো এমনটি চাইনি, তাহলে এমনটা কেন হচ্ছে? দেখলে কেমন বেয়াদব ছেলে। আমি আগেই বলেছিলাম এই ছেলে ভালো না। মা তুমি থামবে? উনি রাগ করে বলছে। উনি এতটা খারাপ না, উনি নিজের কষ্ট থেকে কথাগুলো বলছে। দোষ তো আমারও কম না। এক হাতে কোনোদিন তালি বাজে না মা। আমি ওনাকেও কখনো ভালোবাসার সুযোগ দিই নাই। কোথায় কোথায় অপমান করেছি। স্ত্রী হয়ে ওনার প্রতি কোনো দায়িত্ব পালন করি নাই আমি। আরে ভাবিমণি, তুমি এভাবে দাঁড়িয়ে দেখবে নাকি ভাইয়াকে আটকাবে? যাও গিয়ে ভাইয়াকে তাড়াতাড়ি ধরে আনো। মিহুর কথা মতো মুনতাহা দৌড়ে বাইরে চলে গেল। শুভ গাড়ির দরজা খুলতে যাবে তার আগে মুনতাহা শুভর হাত ধরে ফেলল। কারো হাতে স্পর্শ পেয়ে পেছনে তাকিয়ে দেখল মুনতাহা তার হাত ধরে আছে। শুভ অন্যদিকে হয়ে বলল, কিছু বলার থাকলে বলতে পারো, আমার দেরি হয়ে যাচ্ছে। আমার হাত ছাড়ুন, আমাকে স্পর্শ করলে আপনার সুন্দর হাত নষ্ট হয়ে যাবে। তুমি আমার সাথে এমন করে কথা বলছো কেন? ভেতরে আসো, তোমার সাথে আমার অনেক কথা আছে। শুভ হাত ছাড়িয়ে নিয়ে বলল, যা বলার এখানেই বলতে পারো। মুনতাহা এবার শুভকে জড়িয়ে ধরে কান্না করে দিল। দয়া করে আমাকে ছেড়ে যাবে না, আমি খুব একা হয়ে যাব। তোমাকে আমার খুব দরকার, আমাকে মাফ করে দাও, শেষ একটা সুযোগ দাও। কথা দিলাম একজন আদর্শ বউ হয়ে দেখাবো। কথা বলা শেষ হয়েছে, আমি তাহলে যেতে পারি? মুনতাহাকে সরিয়ে দিয়ে বলল, তোমার কোথাও যাওয়া হচ্ছে না। বলে শুভর হাত ধরে টানতে টানতে নিয়ে গেল। আমাকে ছাড়ো বলছি, তোমার সাহস কম না, আমার হাত ধরে টানছো, জানো আমি কে? মুনতাহার একটা মাত্র গুলুগুলু বর তুমি। আরে কি হয়েছে জামাইজান, আমাকে ছেড়ে দাও। শোনো, ঢং করবে না, ঢং একদম ভালো লাগছে না। তোমার সাথে আমার অনেক কথা আছে। আমি একটা খুব বড় অন্যায় করে ফেলছি। এমন করে কথা বলছে, আমি ওর দশ বছর সংসার করা জামাই। আল্লাহ বাঁচিয়ে রাখলে এর থেকে বেশি বছর সংসার করব, যদি তুমি রাখো। বাবা, মহারানী তুমি করে বলছে, আবার অধিকারও ফলাচ্ছে। আগেই জানি, তাহলে ওষুধটা আগেই কাজে লাগিয়ে দিতাম। এই তো ভাবিমণি ভাইয়াকে ধরে এনেছে। মা আমাকে খেতে দাও, অনেক ক্ষুধা লেগেছে। এই সব নাটক দেখতে আর ভালো লাগছে না। আরে আয়াজ তুমি, মিহু তুমি, তুমি এখানে কি করছো? আমার বাসায় আমি কি করব? এটা তোমার বাসা? হ্যাঁ, আয়াস আমার ভাই। তোমরা আগে থেকে দুজন দুজনকে চিনতে নাকি? আরে হ্যাঁ ভাবিমণি, আয়াস আমেরিকাতে থাকতে আমাকে খুব সাহায্য করেছে। কী রে আয়াস, কোনোদিন তো বলিস নাই মিহুর কথা।
যা, তোরা গল্প কর, তোর ভাইয়ার সাথে আমার কিছু জরুরি কথা আছে। আয়াস আর মিহু গল্প করতে করতে চলে গেল। মুনতাহা শুভকে নিজের রুমে নিয়ে গেল। সে তখন থেকে চুপ করে আছে, কিছু বলছে না। কি হলো, কথা বলছো না কেন? ডেকে এনে চুপ করে বসে আছো কেন? আগে বলো, আমাকে ভুল বুঝবে না? আরে বাবা, বললে তো কি হয়েছে? আমি একটা খুব বড় অন্যায় করে ফেলছি। মাথা নিচু করে বলল। আসল কথাটা বলবে নাকি আমি চলে যাব? যাবে না প্লিজ, আমি সব কিছু বলছি। তারপর মুনতাহা শুরু থেকে সব কিছু বলল শুভকে। সবটা শুনে শুভর মাথায় হাত। এটা তুমি কি করেছো মুনতাহা? তোমাদের এভাবে বলা উচিত হয় নাই। আমি মানছি শখের সত্যি কথা জানার অধিকার আছে, তাই বলে এভাবে না বললেও পারতে। ইস, শখ আয়ান ভাইকে ভুল বুঝে দূরে সরিয়ে দেয়। সব হয়েছে আমার জন্য। কেন যে তোমার সাথে এমন করতে গেলাম, সত্যি আমার এমনটা করা উচিত হয় নাই, রাগের বশে। দয়া করে আমাকে ভুল বুঝবা না। শখ কোথায়? আয়ান ভাইয়া এখন কোথায়? আমি জানি না। শখের সাথে সাথে বাবা আর স্যারও ওর পিছনে পেছনে গেছে। ঠিক আছে, আমি ওনার কাছে যাচ্ছি। আর একটা কথা, আয়ান ভাইয়া আর শখের কথা মিহুর মনের ভুলেও যেন জানতে না পারে। আমি আসছি। কেন, মিহু জানলে কি হবে? যদি শখের ভালো চাও তাহলে বলবে না। অনেক উপকার করলে শখের আর নতুন করে মেয়েটা জীবনে অশান্তি এনে দিও না। আমি তোমাকে সব কিছু পরে খুলে বলবো। আমিও যাব তোমার সাথে। আমার সাথে যাওয়ার কোনো অধিকার নেই তোমার। শুভ, যেদিন আমাকে মন থেকে ভালোবেসে গ্রহণ করে নিতে পারবে সেদিন আমার কাছে আসবে। যেদিন আমাকে স্বামীর সম্মান দিতে পারবে। এর আগে ভুলেও আসবে না, পরিণাম খুব খারাপ হয়ে যাবে। বলেই শুভ চলে গেল। এদিকে শখ দৌড়াতে দৌড়াতে কখন যে রাস্তার মাঝখানে চলে এসেছে সেদিকে তার খেয়ালই নেই। সে শুধু একটা কথাই বলে যাচ্ছে, সবাই বেইমান, সবাই আমার সাথে বেইমানি করেছে। আমি শখ কারো দয়া নিয়ে বাঁচব না। হঠাৎ করে একটা ট্রাক দ্রুত গতিতে এগিয়ে আসছে। রাস্তার লোক শখকে সরতে বলে, শখ তাদের কথা কোনো পাত্তা দিচ্ছে না, এখনও ঠায় দাঁড়িয়ে আছে। গাড়িটি শখের খুব কাছে চলে আসলে শখের এবার হুঁশ আসলো। শখ সরতে যাবে তার আগেই তার আগে পিয়াজ এসে শখকে টেনে নিল। কী রে, পাগল হয়ে গেছিস? এভাবে কেউ রাস্তার মাঝখানে এসে দাঁড়ায়? মন কোথায় থাকে তোর? তোর যদি কিছু হয়ে যায় তাহলে? স ভাইয়া, আসলে তুমি জানো আমরা ওকে কিছু বলিস না মা, ওর কিছু মনে নেই। এখন ওকে কিছু বললেই মাথায় হাত দিয়ে পাগলের মতো করবে। পেছন থেকে বলল আহনাফ সাহেব। আরে চাচ্চু, আপনি এখানে? আমি আমার ভাইয়াকে যা কিছু বলতে পারি সেটা নিশ্চয়ই এখন আপনাকে বলে করতে হবে না। শখ, আমি তোর বাবা হই। হ্যাঁ, পালিত বাবা। আপনার মেয়ে আর আপনার বউ তা আমার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আপনারা অনেক ভালো মানুষ, অনেক করেছেন আমার জন্য, আর কোনো রকম দয়া চাই না।
শখ, এটা তোমার কেমন ব্যবহার? বাবা হয় উনি তোমার, তুমি এভাবে কথা বলতে পারো না। আপনি আমার সাথে একদম কথা বলবেন না স্যার, আপনার সাথে আমার আর কোনো কথা থাকতে পারে না। আজ থেকে আপনি আপনার মতো আর আমি আমার মতো, তাই আমার কথার মধ্যে কথা না বলে খুশি হব। শখ, তুমি ভুলে যাচ্ছ আমি কে। তোমার সাহস কী করে হয় আমার সাথে এভাবে কথা বলার? আমাকে রাগিও না, ফলাফল খুব খারাপ হবে। শখ কিছু বলতে যাবে তার আগেই মুনতাহা আর শুভ এসে হাজির। তুই আমাকে মাফ করে দে শখ, বিশ্বাস কর আমি তোকে কষ্ট দিতে চাই নাই। রাগের বশে কী যে করে বসলাম, আমাকে দয়া করে মাফ করে দে বোন আমার। হা হা, ছোটবেলা থেকে আমাকে কষ্ট দিয়েই যাচ্ছ, কতই না অপমান করেছো। একটা বলে দিতে তুই নিজের বোন না, তাহলে দেখতে আমাদের জন্য তোমরা দুই ভাই বোন যা কিছু হারিয়েছো সব কিছু ফিরিয়ে দিতাম। নিজের বোন না বলে আমার সাথে এমন ব্যবহার করতে। আজ তুমি খুশি তো আপু? শখ সব কিছু জেনে গেছে, আর তোমাদের কোনো কিছুই ভাগ বসাবে না। দেখো যে মা আমাকে কত ভালোবাসতো, তার মেয়ের কষ্ট হয়েছে শুনে তার রূপ বদলে যেতে দু মিনিটও লাগলো না, গিরগিটির মতো রং বদলে ফেললো। আসলে স্বার্থে আঘাত পড়লে সবার আসল রূপ দেখা যায়। আপনারা সবাই চলে যান আমার মুখের সামনে থেকে, আমি আপনাদের কারো মুখ দেখতে চাই না। শখ, তুই এসব কি বলছিস? মাথা খারাপ হয়ে গেছে তোর? বলল ফিয়াজ। স্যার, আপনি সবাইকে নিয়ে চলে যান, আমি শখকে দেখে নিচ্ছি। আয়ান ইশারা করতেই সবাই চলে গেল। হাত ছাড়ুন আমার, এক্ষুনি আপনিও আমাকে দয়া দেখাবেন। শখ, আমি তোমার স্বামী, এখানে দয়ার কোনো প্রশ্নই আসে না। তুমি আমাকে লিখিতভাবে সারা জীবনের জন্য তোমার করে নিয়েছো, তাহলে এখানে দয়া আসছে কোথা থেকে? তুমি ছাড়া কি আমার উপরে কেউ অধিকার দেখাতে পারে বলো? তাকে আমি জানে মেরে ফেলবো। আপনি চলে যান, আপনিও সবার মতো আমার সাথে বেইমানি করেছেন। আমি আপনাকে খুব বিশ্বাস করতাম, আপনি আমার সেই বিশ্বাস ভেঙে দিয়েছেন। আমার কাউকে চাই না, কাউকে লাগবে না, কাকে বিশ্বাস করব? বিশ্বাস শব্দেও বিষ আছে। বলে শখ হাঁটা শুরু করলো। সে কোথায় যাচ্ছে নিজেও জানে না। আয়ান গিয়ে রাস্তাভর্তি মানুষের সামনে শখকে কোলে তুলে নিল। এটা কেমন ধরনের অসভ্যতা? নামান আমাকে, সবাই দেখছে। দেখলে দেখবে, অন্যের বউকে কোলে নেই নাই, আমার বউকে নিয়েছি। আমার উপরে আরেকটা কথা বলে তোমার খবর আছে। বলে গাড়ি ডেকে নিল। গাড়িতে উঠে শখ নামার জন্য ছোটাছুটি শুরু করে দিয়েছে। শখ কিছুতেই আয়ানের সাথে যাবে না। আয়ান কম যায় কিসে? যতদিন বেঁচে আছি আমার হাত থেকে তোমার মুক্তি নেই, আমি মরে গেলে মুক্তি তোমার। আয়ানের এই কথায় শখ একদম চুপ হয়ে গেল, কোনো কথা বলছে না, যেন সে কথা বলতে জানে না।
এভাবে কেটে গেল একটি মাস। শখ কারোর সাথে ঠিকমতো কথা বলে না, সব সময় নিজেকে রুমের মধ্যে বন্দি রাখে। আয়নের সাথে ঠিকভাবে কথা বলে না, এড়িয়ে চলে। খুব কম সময় আয়নের সামনে যায়, ঠিকমতো খাওয়া দাওয়া করে না, রাতে ঘুমায়ও না। এই কয়দিন অনেকটাই শুকিয়ে গেছে মেয়েটা, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, চেহারা আগের মতো উজ্জ্বলতা নেই। নিজের প্রিয় মানুষের এমন অবস্থা আয়ানকে পুড়িয়ে শেষ করে দিচ্ছে। কোনোভাবে শখকে কিছু বোঝাতেই পারছে না। কলেজে যায় না ঠিকমতো, কিছু বোঝাতে গেলেই বলে চলে যায়। আয়ান ভয়ে কিছু বলতেও না পেরে রুহিকে কল দিল। হ্যালো আয়ান, বল কি হয়েছে, কেমন আছিস? আপু, তুমি একটু আমাদের বাসায় আসবে? আমার সহ্য ক্ষমতা শেষ, আমি আর পারছি না। শখ খুব বেশি পাগলামি শুরু করে দিয়েছে। তুমি এসে একটু বোঝাবে? আমি শিওর তুমি ওকে ভালো করে বুঝিয়ে বললে ও নিশ্চয়ই তোমার কথা শুনবে। ও তোমাকে খুব বেশি ভালোবাসে। কি হয়েছে, কী সব বলছিস? আমাকে ভালো করে সব কিছু খুলে বলতো। তারপর আয়ান রুহিকে সব কিছু খুলে বলল। সব কিছু শুনে রুহি ছোটোখাটো একটা ধাক্কা খেল। কি বলছিস আয়ান তুই এসব? শখ যে ছেড়ে মেয়ে না, আমরা সব কিছু জানি, এগুলো জেনে গেছে? হ্যাঁ, তোমাকে আমি এমনি বলছি, আমাকে ভুল বুঝছে, আমার সাথে ঠিকমতো কথা বলে না, আমার সামনে আসে না। আমার আর ওর অবহেলা সহ্য হচ্ছে না আপু, আমি এবার মরে যাব। সর্বনাশ, তোকে দিব একটা থাপ্পড়। তুই কেমন বর রে, বউয়ের রাগ ভাঙাতে পারিস না। আমি সন্ধ্যার দিকে আসছি, তারপর দেখি কি করা যায়, বলেই কল কেটে দিল। সন্ধ্যার দিকে রুহি আসলো। রুহিকে দেখে রুহির কাছে গেল। এখন কোনো কথা বলতে চাচ্ছি না, তুই রাফিকে নিয়ে যা, কটা চকলেট কিনে দে, তারপর সব কথা হবে। আয়ান বাধ্য ছেলের মতো চলে গেল। আয়ান চলে যাওয়ার সাথে সাথে বাবা মায়ের সাথে একটু কথা বলে উপরে চলে গেল রুহি। কয়েকবার দরজায় নক করার পরেও শখ দরজা খুলছিল না। রুহি তখন রাগী কণ্ঠে শখকে ডাকতে লাগলো। একটু পরে শখ এসে দরজা খুলে দিল। শখের দিকে তাকিয়ে রুহি কিছুটা ভয় পেয়ে গেল। কয়েকদিনের ব্যবধানে মেয়েটার কি অবস্থা করে ফেলছে। এ কি শখ, তোমার কি অবস্থা করছো নিজের? লোকে দেখলে তো বলবে আমার মা বাবা তোমাকে খেতে দেয় না, না খাইয়ে রাখে। সেটা তোমরাই ভালো বলতে পারবে আপু। দেবো একটা লাগিয়ে। খুব বেশি কথা হয়েছে তোমার। তুমি কি ভুলে গেছো আমি তোমার বড় বোন? আমার মুখে মুখে কথা বলছো, এত বড় সাহস তোমার? শখ মাথা নিচু করে ফেলল। দেখো বোন, সত্যি কথা কোনোদিন চাপা থাকে না, একদিন না একদিন ঠিক সামনে আসে। তার জন্য খাওয়া দাওয়া সব কিছু ছেড়ে নিজেকে সব কিছু থেকে দূরে সরিয়ে রাখলে তুমি নিজেকে ভালো রাখতে পারবে? বোন, জীবনটা খুব সুন্দর, তাই এভাবে নিজের মহামূল্যবান সময় নষ্ট না করে জীবনটা সুন্দরভাবে কাটাও।
আচ্ছা একটা কথা বলো তো, তোমার বাবা মা নেই এটা জেনে শুনে তোমাকে আয়নের সাথে বিয়ে দিয়েছি। তোমার বাবা মা নেই এটা নিয়ে তোমাকে আমাদের বাসায় কেউ কোনো বাজে কথা শুনিয়েছে? না। তাহলে তুমি এমন করছো কেন? তোমাকে নিয়ে আমাদের কোনো অভিযোগ নেই শখ। আর তুমি দয়ার কথা বলছো, এখানে তোমাকে দয়া করার আমরা কে? আয়ান তোমার স্বামী, তোমার একান্ত সম্পদ সে, তুমি তোমার অধিকার আছে, তাই নিজের ছোট ভাবার কোনো কারণ নেই, কারণ এটা তোমার বাসা। আগে তো আমিও এই বাসার মেয়ে ছিলাম, কিন্তু বিয়ের পর প্রতিটি মেয়ের স্বামীর বাসা তার নিজের বাসা হয়ে যায়, আর বাবার বাসায় আসতে হয় মেহমান হয়ে। যেমন আমি আসি, তুমি জানো তুমি যতটা কষ্ট পাচ্ছ তার থেকে বেশি কষ্ট আমার ভাই পাচ্ছে। সময় থাকতে মূল্য দাও শখ। কিছু কিছু মানুষ হারিয়ে বারবার ফিরে আসে না। আসো তোমাকে একটা জিনিস দেখাবো, বলে শখের হাত ধরে নিজের রুমে নিয়ে গেল রুহি। তুমি এখানে কিছুক্ষণ লুকিয়ে থাকবে, একটা কথাও বলবে না, দেখবে শুধু কি হয়। শখ রুহির কথা মতো লুকিয়ে পড়ল। তা বাবা, শুনলাম তোমার নাকি সংসার ভেঙে যাচ্ছে। আমি আগেই জানতাম তোমার মতো রাগী ছেলে সংসার কোনো মেয়ে করতে পারবে না, বলল রাফি। আয়ান রাগী চোখ নিয়ে তাকাতেই নানুর কাছে দৌড়ে চলে গেল। আপু আসবো? হ্যাঁ ভেতরে আয় বস। বউয়ের সাথে তুই অনশন করতে লাগলি নাকি? চেহারার কি অবস্থা? আর নিজেকে ধরে রাখতে পারল না, রুহিকে জড়িয়ে ধরে কান্না করে দিল। আপু আমি আর পারছি না, তুমি একটু শখকে বুঝিয়ে বলো না, আমার সাথে কথা বলে না, আমার দম বন্ধ হয়ে যায়, সত্যি আমি মারা যাব। শখের তো অবহেলা সহ্য হচ্ছে না। যেদিন আমি বদলে যাব সেদিন শখ আমাকে মেনে নিতে পারবে তো? বলছি আর এক হাত দিয়ে চোখের পানি মুছে নিচ্ছে। ছেলে মানুষকে কাঁদতে নেই, তবুও চোখের পানি বাধা মানছে না। আয়নের চোখে পানি দেখে শখের এবার বেশ খারাপ লাগছে। একটা মানুষ কতটা ভালোবাসলে এভাবে কান্না করতে পারে? ওনার তো কোনো দোষ নেই। উনি আমার সব কিছু জেনে সবসময় আমার পাশে থেকেছে, আমাকে ভরসা দিয়েছে, আর আমি কিনা একটা ভুলের জন্য ওনাকে তো কষ্ট দিয়ে ফেললাম। আয়নের কান্না দেখে শখও কান্না করে ফেলল। শখ বেরিয়ে আসতে চাইলে রুহি ইশারা করে মানা করে দিল। একদম বাজে কথা বলবি না, আমি আসছি না, সব ঠিক করে দিব। এখন যা, নিজের রুমে যা। শখ দরজা খুলবে না, দরজা খোলা আছে। আলু হালাকে দিয়ে রুমটা পরিষ্কার করে নে। আয়ান উঠে চলে গেল। আয়ান চলে যেতেই শখ বেরিয়ে আসলো। রুহি আয়ানের কাছে যেতে লাগলেই রুহি হাত ধরে ফেলল। বাবা, এত তাড়া কিসের এখন? আমাকে চেনোই না? শখ অশ্রু ভেজা চোখে তাকালো রুহির দিকে।
দেখলে তো আমার ভাই তোমাকে কতটা ভালোবাসে। আমার ভাইকে ভালো থাকা খারাপ থাকা সব কিছু তোমার উপর নির্ভর করে। তুমি কষ্ট থাকলে তার থেকে বেশি কষ্ট আমার ভাই পায়। কতটা অসহায় হয়ে আজকে আমাকে ফোন করেছিল জানো? আমার ভাইয়ের জীবনে তুমি প্রথম নারী। ওকে বিয়ে করার বলার জন্য দেশ ছেড়ে চলে যেতে চেয়েছিল। যেদিন কলেজে প্রথম কলেজে জয়েন হবে সেদিনই চাকরি ছেড়ে দিয়ে বিদেশে চলে যাবে ঠিক করে, কিন্তু তোমাকে দেখার পর থেকে যায়। এত ভালোবাসার পরও তুমি এই মানুষটাকে অবহেলা করছো। আমার ভুল হয়ে গেছে আপু, আমার ভাইকে আর কষ্ট দিও না। কান ধরে বলো, কান ধরে বলছি আপু, আর কষ্ট দিব না। লক্ষ্মী বোন আমার। শখ এবার রুহিকে জড়িয়ে ধরে আয়নের কাছে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে শখ। রুহি ধরে রাখতে যেতে দিচ্ছে না। আমাকে যেতে দিচ্ছ না কেন আপু? এটা তোমার শাস্তি। তুমি আমার ভাইকে এতদিন কষ্ট দিয়েছ, এখন দেখো কেমন লাগে। আপু আপু বলে লাভ নেই। রাত্রি নয়টা বাজে রুহি শখকে সাথে নিয়ে ডিনার করতে গেল। শখকে ডাইনিং টেবিলে দেখে আয়ানসহ সবাই অবাক। খাবার খাওয়া শেষ করে যে যার রুমে চলে গেল। অনেকক্ষণ ধরে আয়নের জন্য অপেক্ষা করছে, আয়ান আসছে না। এদিক ওদিক ছটফট করছে। ব্যালকনিতে গিয়ে আকাশের দিকে তাকিয়ে আছে শখ। আজ তার বাবা মা বেঁচে থাকলে কতই না সুন্দর হতো তার জীবনটা। দাঁড়িয়ে আছিস কেন, যা। শখ যদি রেগে যায়। হা হা হা, আয়ান চৌধুরী ভয় পাচ্ছে, তাও আবার কাকে? দাঁড়া ভিডিও করে রাখি, সবাইকে দেখাবো। আপু যা শখের কাছে, আমি ওকে বুঝিয়েছি, আশা করি আর সমস্যা হবে না। দরজা যদি না খুলে? আয়ান দেবো একটা থাপ্পড়, এত ঢং কই থেকে শিখছিস? আমি কিছু বললেই দোষ হয়ে যায়। রেগে উপরে চলে আসলো। সত্যিই তো দরজা খোলা, আগে জানলে আপুকে আগে নিয়ে আসতাম। শখকে রুমে না পেয়ে ব্যালকনিতে গেল। বাবা মায়ের সাথে যদি আমিও মরে যেতাম তাহলে খুব ভালো হতো, এসব ভাবছিল। হঠাৎ কারো স্পর্শে কেঁপে উঠল। বুঝতে আর বাকি নেই কে। আয়ান শখকে পেছন থেকে জড়িয়ে ধরে শখের কাছে মাথা রাখল।